আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, একটা দুঃখের ভিডিও আজকে, মানে কিছু দুঃখের কথা শেয়ার করি আপনাদের সাথে। আমার সামনে এই টপ লেডি পেঁপের বীজ, বেঙ্গল সুইট টু মিষ্টি কুমড়ার বীজ, এখানে আরও কিছু মিষ্টি কুমড়ার বীজ দেখতেছেন। আর এই যে নীল নীল ব্যাগ দেখতেছেন, সবগুলোর মধ্যেই বিভিন্ন ফসলের বীজ আছে। হ্যাঁ, দুঃখের ভিডিও কেন আমি আপনাদেরকে একটু বুঝাই। আমরা 2025 সালের শুরুতে কম্বো প্যাকেজ নামে একটা প্যাকেজ চালু করছিলাম। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা বিষয়টা জানেন। খুবই কম দামে মাত্র 330 টাকায় আপনার হচ্ছে একেবারে হোম ডেলিভারি, 200 টাকা বীজের দাম, 130 টাকা হচ্ছে কুরিয়ারের চার্জ। সেখানে আপনাদের 16 রকম সবজির 300 পিসের মতো বীজ ছিল। সেখানে অন্যতম যে বীজগুলো ছিল তার মধ্যে ছিল টপলেডি পেঁপের বীজ 4 পিস, বেঙ্গল সুইট টু মিষ্টি কুমড়া, ব্ল্যাক স্টোন মিষ্টি কুমড়া, স্মল সুইট মিষ্টি কুমড়া, সুইটি মিষ্টি কুমড়া, এগুলো সব বাংলাদেশে যত বিখ্যাত বিখ্যাত জাত ছিল সবগুলো আমরা অন্তর্ভুক্ত করছিলাম। কিন্তু খুবই ভাই দুঃখের বিষয়, কষ্টের বিষয় যে আমাদের এই প্রকল্পটা ব্যর্থ হয়েছে। হ্যাঁ, ব্যবসা করলে যে সবসময় আপনার লাভবান হওয়া যায় এমন না। এই যে দেখতেছেন এই সবগুলো টপলেডি পেঁপের বীজ। হ্যাঁ, এখানে আমরা গুনলাম যে এই 85টা প্যাকেট আছে, 85 প্রতি প্যাকেটে আপনার হচ্ছে 4টা করে বীজ আছে। সেই হিসাবে এখানে আমাদের প্রায় 5 প্যাকেট টপলেডি পেঁপের বীজ এই এখানে আছে। 5 প্যাকেট বীজের আপনি পাইকারি মূল্য যদি ধরেন তারপরে 2500 টাকার বেশি। আর খুচরা বাজারে এখন এক প্যাকেট টপলেডি থাকলে তো মনে হয় 1000 করে বিক্রি করা যেত, এখন যে পরিমাণে চাহিদা। তো আপনার হচ্ছে এই যে টপলেডি পেঁপের বীজগুলা, এগুলোর আমাদের মে মাস পর্যন্ত ডেট ছিল। তো এখন যদি আমরা কাস্টমারদের কাছে এগুলো বিক্রি করতে পারবো না, ডেট ওভার হয়ে গেছে, যদি চারা হয় সেক্ষেত্রে আমরা এগুলো সেল করতে পারবো। দেখেন আমাদের টপলেডি পেঁপের বীজ এখানে বাইর করে রাখছি, বীজগুলো এখনও ভালো আছে। এই যে এখানে দেখেন, আমি একটু ফ্ল্যাশ লাইট দিয়ে দেখাই। এই দেখেন, দেখতেছেন সবুজ দেখা যাইতেছে না? এই যে বীজটা কিন্তু এখনও কাঁচা। হ্যাঁ, এই যে সবুজ আছে, এটা সবুজ আছে, আমার নখের মাথায় দেখেন কাঁচা। এখানে আর একটা বীজ আছে, এই দেখেন, এটাও কিন্তু সবুজ, এটাও কাঁচা। হ্যাঁ, মানে কাঁচা, এই যে দেখা যাইতেছে। এটা আমি সোলাইছি, আর কয়েকটা সোলাইছি। তো অধিকাংশই হচ্ছে আপনার এরকম ভালো আছে, কিছু কিছু হচ্ছে আপনার একটা দুইটা আবার নষ্ট বের হয়। এই দেখেন এটা কাঁচা বীজের রস বের হইতেছে, দেখছেন এই যে রস বের হইতেছে, কাঁচা বীজ মানে হচ্ছে আপনার বীজটা ভালো আছে এখনও। তো এজন্য আমি হচ্ছে চিন্তা ভাবনা করলাম যে বীজগুলো আর এইভাবে না ফালায় রেখে এগুলা বাড়িতে নিয়ে চারা তৈরি করার জন্য বসাই দেব, যে কটা গজায়। এখানে আপনার হিসাব করলাম কতগুলা, 300 প্রায় 400-র মতো বীজ আছে, 380টা এরকম মনে হয়। তো এখান থেকে যদি আমরা 100 বা 200 চারাও পাই, সেটা আমাদের জন্য অনেক লাভজনক একটা বিষয় হবে। তারপরে দেখেন এই যে মিষ্টি কুমড়ার বীজ, বেঙ্গল সুইট টু, এটা যে আমরা এই ব্যাগের মধ্যে যে কয়টা আছে বীজ, বা এই প্যাকেটের মধ্যে যে বীজগুলো আছে এরকম প্যাকেটের মধ্যে, এগুলো ভালো রয়েছে। হ্যাঁ, কিন্তু আমরা যে কম্বো প্যাকেজের জিপার ব্যাগে যে বীজগুলো রাখছিলাম, এগুলো ভিতরে নষ্ট হয়ে কালো হয়ে গেছে। হ্যাঁ, এগুলো আর গজাবে না। আপনারা আমাদের সম্পর্কে খুব ভালো করে জানেন যে মানুষে আলতু ফালতু জিনিস দেওয়া, মানুষের সাথে ভণ্ডামি প্রতারণা করা, এইসব আমরা একদমই করি না। এই যে এখানে দেখেন, এখানে বীজ আছে অনেক, এই যেটা বাঙ্গির বীজ, তারপরে হচ্ছে আপনার এটা কি ঢেঁড়সের বীজ, তারপর হচ্ছে এখানে করলার বীজ, তারপর হচ্ছে এখানে মূলার বীজ, এটা KTX 726 জাতের মূলা। আর এই যে ঢেঁড়স দেখলেন, এটা সুপার সমী জাতের। মানে সবগুলা ব্র্যান্ডের ভাই, 16 রকমের আমাদের দেশের যে সমস্ত সবজি চলে এই সমস্ত জাত দিয়ে আমরা এখানে বানাইছিলাম। তো মানুষ ভালো মানের বীজ বাজারে কিনতে পায় না কম দামে, যাতে কম দামে তারা ঘরে বসে ভালো মানের বীজ সংগ্রহ করতে পারে, এই জন্য আমরা এই কম্বো প্যাকেজটা চালু করছিলাম। তো যাই হোক, খুবই দুঃখের বিষয় যেটা, সেটা হচ্ছে আমাদের প্রজেক্ট ব্যর্থ। আমরা হয়তো মানুষের কাছে মেসেজটা পৌঁছাইতে পারি নাই, আমাদের হয়তো ভিডিও বুস্ট করা উচিত ছিল। তো বীজ অনেকগুলাই ডেট ওভার হয়ে গেছে। এখন ভবিষ্যৎ পরিকল্পনা আপাতত এই প্যাকেজটা আমরা চালাইতেছি না, কারণ এই যে বীজগুলো নষ্ট হয়েছে বা এই যে মিষ্টি কুমড়ার বীজগুলো নষ্ট হয়েছে, এগুলো কিন্তু অনেক দামি বীজ। হ্যাঁ, এই যে বেঙ্গল সুইট টু 520 টাকা প্যাকেট, আপনার হচ্ছে ইয়াতে এক প্যাকেট বীজের দাম। তারপর হচ্ছে আপনার ব্ল্যাক স্টোন, আপনার দাম জানেন, এটারও প্রায় 300 টাকার মতো দাম, 300 টাকার কিছু কম। এই যে সুইটি, স্মল সুইট, সবগুলো দামি দামি বীজ। টপলেডি পেঁপের বীজ আপনার খুচরা বাজারে আপনার হচ্ছে দেখা যায় যে 650 থেকে, আমরা যে সময় বিক্রি করতাম 650 থেকে 700 টাকা এরকম দামে বিক্রি হইতো টপলেডি পেঁপের প্যাকেট 1 গ্রামের। এখন এবার হয়তো দাম আরও বাড়বে। তো সবগুলো দামি দামি বীজ ছিল, এতগুলা বীজ নষ্ট হয়েছে আমাদের এখানে বেশ 10,000 টাকা বা তার বেশি, 15 থেকে 20,000 এরকম টাকার বীজ মনে হয় এখানে বিনিয়োগ করা হয়েছিল। তো কিছু বীজ আমরা ভালো পাবো, যেমন এগুলো সরাসরি এরকম প্যাকেটে যেগুলো ছিল, তারপরে হচ্ছে আপনার লাউয়ের বীজ সহ বেশ কিছু বীজ আমরা ভালো পাবো, এগুলো নষ্ট হবে না। কিছু কিছু বীজ, ঢেঁড়সের বীজ, তারপরে মূলার বীজ, এগুলো নষ্ট হবে না। তবে এখানকার ধরেন যে আপনি 50% বা হচ্ছে 30%, 30 থেকে 40% বীজ হয়তো আমাদের নষ্ট হয়েছে। এই যে পেঁপের বীজগুলো কিন্তু এখনও নষ্ট হয় না, এগুলো গজাবে। তো আপনারা আবার কেউ এগুলো চাইেন না, চাইলে আমরা দিব কেমনে? যদি নিয়ে দেখেন যে গজাইলো না, তখন তো আমাকে আবার আমার কাছে তো আবার টাকা চাইয়া লাভ হবে না। হ্যাঁ, এই যেগুলো তাজা টপলেডি পেঁপের বীজ এটা। তো আমরা হচ্ছে এটা নিজেরাই চারা করি, দেখি কেমনে কি হয়। এই যে টপলেডি বীজের প্যাকেট, আর এই যে বেঙ্গল সুইট টু বা এই মিষ্টি কুমড়ার বীজ যে ভালো আছে, এটা দেখেন, এই যে এটা এই যে মাথাটা কেমন সবুজ চকচকে, ভালো আছে, নষ্ট হয়নি, যেগুলো নষ্ট হয়নি। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। তো লাভ লস সব কিছু মিলেই চলতে হয়। প্রজেক্ট বা পরিকল্পনা কোনোটা ব্যর্থ হবে, কোনোটা সফল হবে, এভাবে আগাইতে হবে। তো আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা নিয়ে আগাইতে চাই। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।